নেই, আমি বাইরে আছি। যখন সময় সুযোগ করে দেখবো। হ্যাঁ,
কবে নাগাদ তাহলে আমি খবর নেব আপনার জন্য?
আমি আসবো হয়তো দুদিনের জন্য, কিন্তু তখন সেই দুদিন খুব ব্যস্ততার মধ্যে থাকবো, তখন হবে না। আমি এই মাসের শেষে দুদিনের জন্য জাস্ট আসবো, কিন্তু তখন হবে না। তারপরে নেক্সট বার যখন আসবো, আপনি হোয়াটসঅ্যাপ তাহলে করে দেবেন, যদি সেরকম কিছু থাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন।
তা আমাদের একটা সংক্ষিপ্ত, আপনাকে তো আমি মূল পুস্তকটি পাঠিয়েছিলাম, যেটা নতুন ব্যবস্থা নিয়ে, এবং একটি দর্শনীয় একটি পুস্তক রয়েছে দর্শন বিষয়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর এর সংক্ষিপ্ত একটা ভার্সন আমরা বের করেছি, যেটা রঙিন ছবি সহ। তাহলে সেটিও আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, হোয়াটসঅ্যাপ করে দিতে।
তাহলে আপনি দেখে নিন।
ওকে, ঠিক আছে।
কারণ আমরা কোনো না কোনো উদ্দেশ্যে একই উদ্দেশ্যটা একই, হয়তো আমাদের রাস্তাগুলো একটু আলাদা আলাদা, যদি সেটা একই সিদ্ধান্তে আমরা আসতে পারি, আরো বেটার করতে পারি, এটাই উদ্দেশ্য, আর কিছু নয়।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তো এর কারোর প্রতি কোনো বিরোধ বা এরকম কিছু নয়, ঠিক আছে?
ঠিক। না না, ঠিক আছে।
আর সেখানে মার্কসের যে বিষয়টি সেটিও আছে, কিন্তু সেখানে যে অসঙ্গতি আছে সেটারও সমাধান এখানে আছে, এবং সেটা কতটা সঠিক সেটা যদি আমরা যাচাই করে নিই।
আচ্ছা, ঠিক। সে ঠিক আছে, এগুলো তো সব নিয়ে আলোচনা চলতেই পারে। স্ট্র্যাটেজিক বিষয় নিয়ে, পৃথিবী কেমন হওয়া উচিত, সমাজ কেমন হওয়া উচিত, সেগুলো নিয়ে তো কথাবার্তা চলতেই পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, মূল হচ্ছে যে আমরা তো বিক্ষিপ্ত অবস্থায় আছি, একটি যদি সঠিক সমাধান সূত্র পেয়ে যায় তাহলে সকলে সেটাকে গ্রহণ করতে সুবিধা হবে, এটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে, পাঠিয়ে দেবেন।
তাহলে তাহলে আপনার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, আপনি যখন আসবেন তাহলে আমাকে যদি হোয়াটসঅ্যাপ করে দেন তাহলে দেখা হবে।
আচ্ছা। হ্যাঁ, পাঠান। ঠিক ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে। ভালো থাক। ঠিক আছে, ভালো থাক।
ওকে দাদা, নমস্কার, নমস্কার।
নমস্কার।